সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইরা, আপনারা জেনে থাকেন যে প্রতিনিয়ত আমরা যে বাণিজ্যিকভাবে মাছগুলো চাষ করে থাকি, তার মধ্যে ভিয়েতনামি কৈ মাছগুলি উন্নত জাতের। দেখা গেছে অনেক চাষি ভাইয়েরা আছেন যে পুরাতন পুকুরে ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষে দেয়, কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা না পাওয়ার কারণে কিন্তু আপনার ফলনগুলো আসে না। অনেকেই বলে থাকেন ভিডিওতে যে 120 দিনে আপনার ভিয়েতনামি কৈ মাছগুলো কিন্তু বাজারজাত করা যায়। আসলে মূলত কথাটা যদি সত্যই, কিন্তু আপনি যদি ভিয়েতনামি কইগুলো আপনি কী সাইজ নেবেন বা কী সাইজের পোনা নিলে আপনার 120 দিনে মাছগুলি বাজারজাত হবে, সে বিষয়ে আজকে আলোচনা করবো। আশা করি সেই পর্যন্ত সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আমরা জেনে থাকি যে পুকুর প্রস্তুতি নিয়ে একটু আলোচনা করি। যাই হোক, দেখা গেছে পুকুরগুলি আমরা যে সময় নির্বাচন করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পুকুরগুলি তেমনভাবে নির্বাচন হয় না। আপনি ভালো একটা পুকুর, গভীরতা একটা পুকুর দেখে নেবেন। এমনকি ভিয়েতনামি কইগুলি আপনি যদি 120 দিনে সাইজ করতে চান তাহলে আপনাকে 1000-2000 লাইনের মাছ কিনতে হবে। তাহলে 120 দিনে আপনি মাছগুলি বাজারে বিক্রি করতে পারবেন। আর যদি 5000 লাইনের মাছ কিনেন তো সেই ক্ষেত্রে আপনার সময় লাগবে পুরো পূর্ণ 6 মাস। 6 মাসের নিচে আপনার কালচার উঠাতে পারবেন না। আর আপনি অবশ্যই কৈ মাছের পুকুরের পানির বিষয়টা আলাপ করি। অনেকেই কৈ মাছ শীতকালে চাষ করতে চায় না ডরে, কারণ ভয় থাকে। আপনার শীতকালে যদি আপনি কৈ মাছ চাষ করতেন সেই ক্ষেত্রে আপনার পুকুরের পানি কোনো মতেই সাদা হওয়া যাবে না। কৈ মাছের পুকুরের পানিগুলো রাখতে হবে একদম গাঢ়, অর্থাৎ যত আপনি গাঢ় রাখবেন তত মাছের ফলন ভালো বেশি পাবেন। তো অবশ্যই আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করেন বা চাষের জন্য নির্বাচন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।